বিসমিল্লাহির রহমানির রহিম। Quick B D channel Facebook পেজে স্বাগতম। দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের এই পেজের সাথে আছেন, লাইক শেয়ার কমেন্ট করেন সবসময়, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আমরা একটু অন্যরকম আলোচনা করব। সাম্প্রতিক কিছুদিন আগে আমি ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে একটা নাটক দেখেছি, নাটকের কিছু খণ্ডচিত্র দেখেছি। ওই নাটকে, প্রত্যেকটা নাটকে ফিল্মে একটা চরিত্র থাকে, ক্যারেক্টার থাকে। ওই ডিরেক্টর, যেসব ডিরেক্টর পরিচালক যারা আছেন, যেসব নাটকগুলো তৈরি করেন, ওই ভদ্রলোক ডিরেক্টর একটা চরিত্র বেছে নিয়েছে প্রবাসীর স্ত্রীর পরকীয় প্রেম নিয়ে। শুনতে আমার খুবই খারাপ লাগতেছে। এবং আপনি নাটক তৈরি করবেন, আপনি তো আপনার কমার্শিয়াল চিন্তাধারা আছে আপনার কাছে, আপনি আপনার ব্যবসায়িক চিন্তাধারা আপনাকে করতে হবে। তাই বলে আপনি শুধু চরিত্র, এত চরিত্র, এত ক্যারেক্টার থাকা সত্ত্বেও আপনি একজন প্রবাসী স্ত্রীর মাঝে ওই চরিত্রটা নিয়ে তুলে ধরলেন। এই চরিত্রটাই আমি মনে করতেছি এখানে শিক্ষণীয় কিছু নেই। এই চরিত্রে একজন প্রবাসীকে ছোট করা হয়েছে, প্রবাসীদের স্ত্রীকেও ছোট করা হয়েছে। একটা দুটা মেয়ে, একটা দুটা মহিলার কারণে, ছোটখাটো দু একটা ঘটনা, এগুলোর কারণে আপনি সকল প্রবাসীকে উদ্দেশ্য করে যে নাটকটা তৈরি করলেন ফেভারিট হওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য, আমরা তো প্রবাসী আপনাদের এই নাটককে আমরা বয়কট করতেছি এবং প্রতিবাদ জানাচ্ছি আপনারা ভবিষ্যতে যেন এই ধরনের নাটক না তৈরি করেন। এই নাটকগুলোতে আপনি একটা মহিলা, প্রবাসীর স্ত্রী, সে পরকীয় প্রেমে জড়িত হয়েছে। সকল সকল প্রবাসীর না, সকল প্রবাসী স্ত্রী না, যে যাবার সে চলে যাবেই, আর যে থাকার সে অবশ্য থাকবে। একটা প্রবাসী তার স্ত্রী পরকীয় প্রেমে জড়িত হয়েছে, ওখানে ওই পরকীয়া মহিলা অনেক ভুলের মধ্যে ছিল। ভুল করতে করতে এক সময় সে বুঝতে পেরেছে যে এটা আমার ভুল। যখন সে তার আত্মসমর্পণ করলো যে আমার ভুল, তখন ওই চরিত্রের হিরো যিনি, আমি নাম প্রকাশ করব না, কোনো ব্যক্তিকে উদ্দেশ্য করে আমি বলবো না, আমি আমি জাস্ট বলবো আমার নাটকে যে চরিত্রটা নিয়ে কথা বলবো, ওই চরিত্রের হিরো যিনি, উনি কি করলো, ওই মহিলাকে প্রবাসীর স্বার্থে, প্রবাসীর দুঃখে উনি শোকাহত হয়ে উনি লাস্ট সর্বশেষ উনি ডিভোর্স লেটারে স্বাক্ষর করলেন। এতে প্রবাসীদেরকে খুব খুশি করে ফেললো। আসলে কি তাই? না। আপনি সকল প্রবাসীকে তো ছোট করছেন করছেন সকল প্রবাসী স্ত্রীকেও ছোট করেছেন। আশা করি আমরা যারা প্রবাসী আছি, এ ধরনের প্রবাসীর যেসব নাটকগুলো তৈরি করেন, এই নাটকগুলোকে আমরা প্রথমেই বয়কট করব এবং কি সকল পরিচালক, প্রযোজক সবার দৃষ্টি আকর্ষণ করেছি। আপনারা চরিত্র নাটক তৈরি করার জন্য, কমার্শিয়াল ব্যবসা বাণিজ্য করার জন্য বহু নাটকের চরিত্র আছে, ওই চরিত্রে আপনি নাটক তৈরি করুন। কোনো নেগেটিভমূলক আজকাল সোশ্যাল মিডিয়াতে বলেন, ইউটিউবে বলেন, স্যাটেলাইট মিডিয়াতে বলেন, সবাই খারাপ দৃষ্টিতে খারাপ দিকটা ভালো করে দেখে। আপনারা আশা করব আমরা প্রবাসীকে নিয়ে কোনো নেগেটিভ কোনো চরিত্রে, কোনো রকম ক্যারেক্টার চরিত্র নিয়ে কোনো নাটক তৈরি করবেন না। যারা পরিচালক মহোদয় যারা আছেন, প্রযোজক যারা আছে, যারা চরিত্রের হিরো হিসেবে কাজ করবেন, হিরোইন হিসেবে কাজ করবে, তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। প্রবাসী নিয়ে কোনো নাটক, নেগেটিভ কোনো নাটক তৈরি করবেন না আশা করি। প্রবাসীরা সম্মানী ব্যক্তি, প্রবাসের সম্মান অনেক উপরে। একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, প্রবাসীর প্রতি সম্মান রাখুন। আমি কি বলতে চাচ্ছি অবশ্যই পরিচালক প্রযোজক যারা আছেন তারা বুঝতে পেরেছেন। আপনি বিভিন্ন চরিত্রে আপনি এটাও করতে পারতেন, একটা প্রবাসীর স্ত্রী সে কিভাবে সংসার করতেছে, তার মা বাপ, ভাই বোন, শ্বশুর শাশুড়ি, তার সন্তানদের কিভাবে লালন পালন করতেছে, তার সন্তানদেরকে কিভাবে সুশিক্ষা দিচ্ছেন, এইসব নাটকে আপনি এইসব সিনগুলো আপনি ক্যারেক্টারগুলো তুলে আনতেন। আনলেন কি, প্রবাসীর স্ত্রী তার সে পরকীয় প্রেমে জড়িত। এই পার্টটা, নাটকের যে পার্টটা, অংশটা দেখে আমরা সকল প্রবাসী এটা বয়কট করলাম। আগামীতে ভবিষ্যতে কখনো আমাদের প্রবাসী নিয়ে নেগেটিভ কোনো নাটক না করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ। আজ এ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল প্রবাসী পরিবার ভালো থাকুক, সকল প্রবাসীর স্ত্রী ভালো থাকুক, সকল প্রবাসীর সন্তানরাও ভালো থাকুক। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।